আসসালামু আলাইকুম আপুরা ভাইয়ারা, কেমন আছেন? আমিও আল্লাহ রহমতে ভালো আছি। আজকেও চলে আসলাম শাশুড়ি বৌমার vlog নিয়ে। তো আজকে আমাদের ভুট্টা ভাঙাবে, আমাদের নিজেরই মেশিন আছে ভুট্টা ভাঙানো। তো ভুট্টাগুলো ভাঙিয়ে নিল ওদিকে। এদিকে মেজো কাকি সিফাতের জন্য পপকর্ন ভেজে নিচ্ছে। তো পপকর্ন খেতে খুবই ভালো লাগে। যে আমাদের পপকর্ন অল্প কিছু দিলেই বাটি ভরে যায়। তো আমরা চলে যাচ্ছি শ্বশুর বাড়ি। তো আমার সাথে আমার মেজো বোনও গিয়েছিল বাড়ি, ওকে মার সাথে পাঠিয়ে দেব ঢাকা, আর আমরা চলে আসবো বাড়ি। তো আমার যে সকল আপু ভাইয়ারা ইউটিউব থেকে নতুন যারা দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর পুরাতন আপু ভাইয়াদেরকে অসংখ্য ধন্যবাদ। তো এই যে দেখেন আমার মেয়েটা বাসের ভিতরে দাঁড়িয়েছিল, ওর কথা আর কি বলবো। তো বাড়িতে এসে সিফাত কাঁঠাল পারলো, কাঁঠালটা গাছে পেকে গিয়েছে, তো কেটে নিল। আমিও কেটে দিচ্ছি কাকিকে খাওয়ার জন্য। এদিকে ইনি বলতে আছে বিকাল ওর ভাইয়াকে কাচ্চি আনার জন্য, তো কাচ্চি নিয়ে আসলো। আমি আবার কাচ্চি খাইতে পারি না, আমার জন্য বিরিয়ানি নিয়ে আসছে। তো এই যে আমার বিরিয়ানি, গরুর বিরিয়ানি। তো আমার ভিডিওটি ফেসবুক পেজ থেকে যারা দেখছেন, যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই ফলো দিবেন। তো আমার ভিডিও যদি ভালো লাগে ছোট্ট একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবে। আজকে ভিডিও এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।